বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে তাদের ওয়ানডে স্কোয়াড, যেখানে অধিনায়কের দায়িত্ব পেয়েছেন অলরাউন্ডার MehidyHasanMiraz. চলুন দেখে নেওয়া যাক এই স্কোয়াডে কারা কারা আছেন। প্রথমে আছেন MehidyHasanMiraz. ক্যাপ্টেন হিসেবে এবার তার দায়িত্ব অনেক। বল হাতে যেমন ধারালো, ব্যাট হাতেও তেমন ম্যাচ জেতানোর সামর্থ্য রাখেন। 2 নম্বরে আছে তানজিদ হাসান তামিম, ব্যাটিং অর্ডারে কিন্তু সাহসী, পাওয়ার হিটিংয়ের জন্য পরিচিত। 3 নম্বরে আছে পারভেজ হাসান ইমন, তরুণ এই ব্যাটসম্যানের কাছে এবার বড় সুযোগ নিজেকে প্রমাণ করার জন্য। 4 নম্বরে আছে নাইম শেখ, ওপেনিংয়ে অভিজ্ঞতা রয়েছে, এবার তার ধারাবাহিকতা প্রয়োজন। 5 নম্বরে আছে নাজমুল হোসেন শান্ত, মিডল অর্ডারের ভরসা, টেস্টে দুর্দান্ত পারফরমেন্স করেছে, এবার ওয়ানডেতেও কি ম্যাজিক দেখাবেন? ষষ্ঠ নম্বরে আছে তাওহিদ হৃদয়, আক্রমণাত্মক ব্যাটিংয়ের জন্য ইতিমধ্যেই জনপ্রিয়, এক ঝড়ো ইনিংস বদলে দিতে পারে ম্যাচের রং। 7 নম্বরে আছে লিটন কুমার দাস, অভিজ্ঞ এই উইকেট রক্ষক ব্যাটসম্যানের দায়িত্ব এবার আরও বেশি, ফর্মে ফিরলে ভয়ঙ্কর হতে পারে। 8 নম্বরে আছে জাকের আলী অনিক, ব্যাকআপ উইকেট রক্ষক, তার সুযোগ এলে নজর কাড়তে পারেন। শামীম হোসেন পাটোয়ারি, হিটিং ব্যাটসম্যান, দুর্দান্ত ফিনিশার হিসেবে থাকতে পারেন কার্যকর। 10 নম্বরে আছে রিশাদ হোসেন, তরুণ লেগ স্পিনার, উইকেট নেয়ার দক্ষতা আছে অনেক। 11 নম্বরে আছে তানভীর ইসলাম, বাহাতি স্পিনার, নতুন মুখ, তার বোলিং নজর কাড়তে পারে। এবার আসি পেস আক্রমণের দিকে। MustafizurRahman, কাটার মাস্টার ফিজ আছেন পুরো শক্তিতে, অভিজ্ঞতা ও স্কিল দুটোই একসাথে। 13 নম্বরে তানজিম হাসান সাকিব, সম্প্রতি দুর্দান্ত ফর্মে আছেন, তরুণ শক্তি হিসেবে টিমে গুরুত্বপূর্ণ। 14 নম্বরে তাসকিন আহমেদ, স্পিড ও আগ্রাসন দুই আছেন, ইনজুরি থেকে ফিরে আসায় নজর থাকবে তার পারফরমেন্সের দিকে। 15 নম্বরে নাহিদ রানা, নতুন পেসার, এবার তার সামনে বড় মঞ্চ, গতির ঝড় তুলবে আশা করি। 16 নম্বরে হাসান মাহমুদ, গতির ঝড় তোলার মতো দক্ষতা রাখেন তিনিও, মাঝের ওভারে হতে পারেন মিরাজের বড় অস্ত্র। এই স্কোয়াডে যেমন আছে অভিজ্ঞতা, তেমনি আছে ভবিষ্যতের তারকা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।